তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আপনাদের সামনে নিয়ে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও। আজকের আমরা এসছি আমার একটা বন্ধুর বিয়েতে। তো সেখানে এসে দেখলাম বিয়ে বাড়ির আয়োজন শুরু হয়ে গেছে, খুব ধুমধাম ধরে কাজ চলছে এখানে। ক্যাটারিং এসে সাতজনা, তারা নিজ নিজ দায়িত্ব কাজ করছে, কেউ প্লেট সাজাচ্ছে, কেউ প্লেটে কাগজ পড়াচ্ছে। এবং আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কী করব, তাদের নিজ নিজ দায়িত্ব কাজ করছে, কেউ বলছে না যে এটা করো ওটা করো। কেন আমি একটু বন্ধুর বাড়িতে গিয়ে কাজ করতে খুব ভালোবাসি, সত্যি কথা এটা। কিন্তু আমার বন্ধুটা এতটাই লাজুক যে আমাকে কাজ করতেই দিচ্ছে না। এবং এসে দেখছি একটা ভাই পেঁয়াজ এবং শসা কাটছে আর কাঁদছে, খুব আরামের সহিত কাটছে। তো এবং এদের কাজ শেষ করে দেখলাম যে না, আলহামদুলিল্লাহ এদের কাজও খুব ভালো। এদের কাজ শেষ করে আমি একটু নিচের দিকে যাবো সেরকম চিন্তা ভাবনা নিলাম। ভাইয়ের কাজও শেষ হয়ে গেছে খুব তাড়াতাড়ি, কেন এরা অনেকক্ষণ থেকে কাজগুলো করছে, নিজ নিজ দায়িত্ব সব টেবিল মেবিলগুলো পানি ভরে সব রেডি কাগজপত্র দিয়ে। কেন আজকের হচ্ছে মেলা ভাত, কেন বিয়ে হয়ে গেছে, আজকে মেলা ভাত। বিয়ে দিনে ভিডিও করা হয়নি, সেই হিসেবে আমি ভিডিও পোস্ট করতে পারিনি, কারণ আমার অনেকটাই আমি বিজি ছিলাম, সেই হিসেবে আমি মানে ভিডিও পোস্ট করতে পারিনি এবং ভিডিও করতে পারিনি। তো বলতে বলতে রান্নাবান্নার কাজ আমাদের অনেকটাই হয়ে গেছে, শুধু ফাইনাল লোকটা বাকি আছে। এবং আমাদের রাঁধুনি কাকু পুরি ভাজছে, পুরিটা রেডি করছে। আর এই হাঁড়িগুলো বিরিয়ানি মানে কমপ্লিট হয়ে গেছে, সেগুলো ওম দেওয়া হচ্ছে। ওম দিয়ে এবং লাবিয়ে এগুলো কমপ্লিট, পুরো ফুল কমপ্লিট হয়ে যাবে। আমাদের রাঁধুনি কাকুর একটু পানি পিপাসা লেগেছে, একটু পানি পিপাসা মেটানোর জন্য যে জল এনে দিলাম ছোট্ট করে। আর দেখতে পাচ্ছেন এখন আমার আনকমপ্লিট আছে দুটো হাঁড়ি, সেই দুটো হাঁড়ি কমপ্লিট করে সে আপনাদের দেখাবো কীভাবে কমপ্লিট করে। একটু ভিডিওটির সাথে থাকুন। দুটো হাঁড়ি কমপ্লিট হয়ে গেছে, টোটাল 5টা হাঁড়ি আছে, আর তিনটে হাঁড়ি বাকি আছে। তো তিনটে হাঁড়ি কমপ্লিট করার জন্য চুলোয় দিয়ে এখন ঠিকভাবে জাল দিচ্ছে। আর আমার ভাইটাকে কারেন্ট শর্ট লাগলো, কেন এখন কারেন্ট লিক আছে। ফাইনাল তিনটে হাঁড়ি কমপ্লিট হচ্ছে, সেটা আপনারা দেখুন কীভাবে কী করছে। এই যে কালারটা দিচ্ছে, এই যে কালারটা দিলে বিরিয়ানির মিষ্টি কালার আসে। এই কালারটা আছে গোশের তেল, দুধ এবং ঘি, তিনটে জিনিস দিয়ে এই কালারটা বানানো হয়। কেন আমি ওখানে বিরিয়ানি ওখানে পুরো প্রসেসটা দেখলাম কেমনভাবে কী করে, সেটা আপনারা দেখুন কেমনভাবে এটা ছড়ায়। এই কালারটা দিলে পুরো মিষ্টি কালার আসে, কেন ভেতরে একটা লাল কালার আগেই দিয়ে দিয়েছে, এটা হচ্ছে ওপরে কালার মিষ্টি কালার।
তো রান্না আমাদের প্রায় শেষের পথে।
চলে এসো, তাড়াতাড়ি চলে এসো।
সবাই চলে এসো। তাহলে চলে এসো খাওয়ার জন্য।
বিরিয়ানি হয়ে গেছে, নানপুরি আবার হাত লেগেছে, নানপুরি দেবো তোমাদের। এসো ঝট করে, দেরি করো না, দেরি করলে হাড় পাবে।
একদম। নানিমা বিরিয়ানি খাবে তো? হ্যাঁ, না নানিমা বিরিয়ানি খাবে। দেরি করবো না, আমরা কিন্তু সকাল সকাল শুরু করে দেবো। তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই চলে এসো।
বাবলুদার বিরিয়ানি, হ্যাঁ, আপনার হোটেল সরবরে মেলায় তুমি বিরিয়ানি পাবে, সেইভাবে বলো, প্রচার করো।
বাবলুদার বিরিয়ানি, বাবলুদার স্পেশাল বিরিয়ানি।
রাঁধুনি।